আপনি যখন পরিবারের সন্তানকে মানুষ করছেন, ছোটবেলা থেকে দিনী জ্ঞান শিক্ষা দিচ্ছেন না, সে তো আল্লাহকে চিনছে না, আল্লাহর আযাবকে ভয় করছে না, জাহান্নামকে ভয় করছে না। আপনি দুনিয়াবি জ্ঞান শেখানোর জন্য যা ইয়াত্তা নাই আপনি করছেন পরিবারের জন্য, টাকা পয়সা খরচ করছেন, 10টা কোচিং দিচ্ছেন, প্রাইভেট দিচ্ছেন, বাবা তুমি নামাজ পড়ো আর না পড়ো তোমাকে চান্স পাইতেই হবে। আপনার থটসটা এমন, এটা আপনার থটসের কারণেই ছেলের এই পরিণাম হলো। এবং এখন সমাজে পরিবারের মধ্যে ডিস্টেন্স বেশি, বাবা থেকে ছেলের ডিস্টেন্স বেশি, মায়ের থেকে মেয়ের ডিস্টেন্স বেশি, কারণ সবার হাতে একটা করে ফোন আছে, এটাই একটা জগৎ। এই কারণে দেখা যায় আমরা যে ছেলে মেয়েদেরকে মানসিকভাবে সাপোর্ট দিব যে বাবা কি হয়েছে, পড়ে গেছো উঠো আবার, কোনো সমস্যা নাই, একটা রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, পরের বার ট্রাই করবো ইনশাআল্লাহ, আম্মু এটা পারো নাই তো কি হয়েছে, পরের বার পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে একটা কনফিডেন্স দেওয়া, কনফিডেন্সটা এত বড় জিনিস, যদি পরিবার থেকে আপনি সন্তানকে কনফিডেন্স দিতে পারেন না, আপনার ছেলে আপনার মেয়ে বিশ্বজয় করতে পারবে ইনশাআল্লাহ। ইসলামের ইতিহাসে যারা এই ফাতহুল মুজাহিদিন যারা আছে সবাই, তাদেরকে পরিবার থেকে অনেক বেশি বুস্ট আপ করা হতো, তুমি পারবে, তুমি পারবে, তোমার দ্বারা হবে, এরকম বলা হতো। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুর পিতা ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি সবসময় তার সন্তানকে শেখাতেন, বোঝাতেন, তুমি পারবে, তোমার দ্বারা হবে, তুমি লেগে থাকো, রাসূলের পায়ের সামনে বসে থাকো, ওখানে থাকো, তুমি পারবে। আর আমরা কি করি? আমরা আমাদের সন্তানদেরকে আন্ডারএস্টিমেট করতে থাকি, চাপ দিতে থাকি, চাপ দেই, আন্ডারএস্টিমেট করি, ও পারে তুই পারিস না কেন, হ্যাঁ ও চান্স পাইলো তুই পাইলি না কেন, আমি সমাজে মুখ দেখাবো কিভাবে, হ্যাঁ সবাই ইউনিভার্সিটিতে চান্স পায়, মেডিকেলে চান্স পায়, তুই কেন পারলি না? আপনি কি একটা মানে কাদা মাটিকে জোর করে একটা শেপ দেওয়ার চেষ্টা করছেন? আপনি কি জোর করে আপনার সন্তানের প্রতিভাটাকে বের করার চেষ্টা করছেন? আপনি বিচক্ষণ পিতামাতা হলে আপনার উচিত ছিল বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করা আপনার সন্তানের মধ্যে কোন প্রতিভা আছে, কোন প্রতিভা আছে। আপনি ছোটবেলা থেকে আইডেন্টিফাই করলে বুঝতে পারবেন আপনার সন্তানের মধ্যে কোন প্রতিভা আছে। যদি আপনার সন্তান খেলতে খুব পছন্দ করে না, আপনি বুঝবেন আপনার সন্তানের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী আছে। হ্যাঁ, কারণ খেলতে গেলে সবাইকে মেনটেন করতে হয়। আপনার সন্তান যদি খুব সুন্দর ড্রয়িং করতে পছন্দ করে, আপনি বুঝে নেবেন আপনার সন্তানের মধ্যে শৈল্পিক একটা বিষয় আছে মনের মধ্যে। আপনার সন্তান যদি কিতাব নিয়ে বেশি ঘাটাঘাটি করতে পছন্দ করে, বুঝে নেবেন এ বইয়ের পোকা হবে ইনশাআল্লাহ, ওকে ওর জায়গায় ছেড়ে দেই। আপনার সন্তান যদি ভালো সুন্দর করে কথা বলছে অন্যের সাথে, আপনার বোঝা উচিত যে আপনার সন্তানের প্রতিভা কিন্তু এই দিকে, আপনি ওই দিকে নিয়ে আসা উচিত। এটা বিচক্ষণ পিতামাতার কাজ ছিল। প্রথম আমি দোষ দিচ্ছি পিতামাতার। আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করা বলতে কি বুঝি? তাদের গায়ে গতরে শারীরিকভাবে বড় করা। সন্তান মানুষ করার মূল কথা হচ্ছে সন্তানের আত্মাকে গড়ে তোলা। আমাদের পিতামাতা কবে বুঝবেন এটা? সন্তানকে বড় করার অর্থ এই নয় যে আমি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, দুর্নীতি করে সন্তানের গায়ে গতরে বড় করলাম। সন্তানকে বড় করার মানে হচ্ছে ওর আত্মাটাকে গড়ে তোলা, ওর আত্মা যেন কলুষিত না হয়।
প্রিয় পিতা মাতারা, যারা আমার কথা শুনবেন অনলাইনে বা অফলাইনে, আপনার সন্তানকে বোঝার চেষ্টা করেন, ছোটবেলা থেকে দিনই তরবিয়ত দেওয়ার চেষ্টা করেন, ওলামায়ে কেরামের সোহবতে নিয়ে যান, তাদেরকে কনফিডেন্স দেন, আত্মবিশ্বাস দেন, হ্যাঁ তুমি পারবে, তোমার দ্বারা হবে ইনশাআল্লাহ, কি হয়েছে পড়ে গেছে, উঠো আবার যাও, কোনো সমস্যা নাই। এটাকে বলে কেয়ার করা, এটাকে বলে যত্ন নেওয়া। তাকে আপনি ধিক্কার দিতে থাকলে, একটা কথা মনে পড়ে গেল বলে শেষ করে দিই। আমি হিস্ট্রির ছাত্র এবং ফিলোসফির ছাত্র। হিস্ট্রিতে আমরা একটা কিতাব পড়তাম, আমরা কিতাব পড়া ঠিক না, এগুলো আসলে বই। তো এখানে ব্রাজিলিয়ান সম্প্রদায়দের সম্পর্কে একটা পড়া ছিল। তো ব্রাজিলিয়ান সম্প্রদায়দের মধ্যে একটা উপজাতি আছে, এই উপজাতির কেউ যদি কোনো অন্যায় করে, হ্যাঁ কোনো অন্যায় করে, তারা দুটো কাজ করে। এক, ওই ব্যক্তিকে একটা গাছের সাথে বেঁধে দেয়, বেঁধে দিয়ে বাকি জনগোষ্ঠী যারা আছে এরা ওই ব্যক্তিকে খালি দোষারোপ করতে থাকে, গালিগালাজ করতে থাকে, তাকে মারে না, কিন্তু গাছের সাথে বেঁধে দিয়ে তাকে খাবার টাবার দেয়, খাবার পানীয় দেয়, দিয়ে সবাই যায় আর তাকে বলতে থাকে যে তুই পাপ করেছিস, তুই নোংরা করেছিস, তুই এটা করেছিস, তুই ওটা করেছিস। এক সময় দেখা গেছে ওই গাছ এবং এই ব্যক্তি দুজনেই মারা গেছে। এটা হিস্ট্রি কথা, আমি তো অথেন্টিক কোরআন সুন্নাহ থেকে বলতে পারছি না। এখান থেকে একটা বোঝাতে চাচ্ছি, আপনি যখন কাউকে বেশি নেগেটিভভাবে কথা বলতে থাকবেন, তার ভিতরের আত্মাটা আস্তে আস্তে কনফিডেন্স হারিয়ে ফেলবে, পারবে না, তখন সে হেরে যাবে এই রেসে। আত্মবিশ্বাস দেন, সন্তান সফল হবে ইনশাআল্লাহ। আর তোমরা যারা ইয়াং আছো, তোমাদের প্রতি একটা নসিহত, সেটা হলো, দেখো ভাই, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমি ম্যাট্রিকে কি রেজাল্ট করলাম, ভালো ট্রাই করবো, কিন্তু আমার একটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে, পরের বছর আবার ট্রাই করবেন আপনি। ইন্টারে খারাপ হয়ে গেছে একটা সাবজেক্ট, পরের বছর আবার ট্রাই করবেন ইনশাআল্লাহ। অনার্সে খারাপ হয়ে গেছে, পরের বছর আবার ট্রাই করবেন। আল্লাহ ঠিক থাকলে, রাসূল ঠিক থাকলে, দিন ঠিক থাকলে, দুনিয়ার কিছু ক্ষতি হলেই বা আপনার কি? এই জীবনটা আল্লাহ কেন দিয়েছেন আপনাকে? আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রচার করার জন্য, আল্লাহর দিন আমল করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আপনি কেন সামান্য দুনিয়াবি স্বার্থে আত্মহত্যার মতো সিদ্ধান্ত গ্রহণ করবেন? এত বড় সাহস যদি থাকে তাহলে আল্লাহর পথে তো শহীদ হতে পারতেন আপনি, তাই না? তাহলে এই জাজবাটাকে আপনি দিনের জন্য কাজে লাগাচ্ছেন না কেন? আত্মহত্যার এই বদ সাহসটাকে আপনি শাহাদাতের তামান্নার দিকে কেন মোটিভেট করছেন না? তাহলে তো ভালো হতো না। আল্লাহ পাক আমাদের ইয়াং ভাইদেরকে মানসিকভাবে শক্ত হওয়ার তৌফিক দান করুন। পুরুষ হন ভাই, পুরুষ। এখনকার ছেলেপেলে সব নারী হয়ে যাচ্ছে দিন দিন। পুরুষ হন, ফিজিক্যালি পুরুষ হন, মেন্টালি পুরুষ হন। পুরুষ মানুষ এত দুর্বল হয় নাকি? সে সমস্যা ফেস করতে শেখে, চ্যালেঞ্জ গ্রহণ করতে শেখে। এখনো তো মায়ের শুরুই হয় নাই। ব্রাজিলিয়ান সম্প্রদায়দের সম্পর্কে একটা পড়া ছিল। তো ব্রাজিলিয়ান সম্প্রদায়দের মধ্যে একটা উপজাতি আছে, এই উপজাতির কেউ যদি কোনো অন্যায় করে, হ্যাঁ, কোনো অন্যায় করে, তারা দুটো কাজ করে। এক, ওই ব্যক্তিকে একটা গাছের সাথে বেঁধে দেয়, বেঁধে দিয়ে বাকি জনগোষ্ঠী যারা আছে এরা ওই ব্যক্তিকে খালি দোষারোপ করতে থাকে, গালিগালাজ করতে থাকে, তাকে মারে না, কিন্তু গাছের সাথে বেঁধে দিয়ে তাকে খাবার টাবার দেয়, খাবার পানীয় দেয়, দিয়ে সবাই যায় আর তাকে বলতে থাকে যে তুই পাপ করেছিস, তুই নোংরাম করেছিস, তুই এটা করেছিস, তুই ওটা করেছিস। এক সময় দেখা গেছে ওই গাছ এবং এই ব্যক্তি দুজনেই মারা গেছে। এটা হিস্ট্রি কথা, আমি তো অথেন্টিক কোরআন সুন্নাহ থেকে বলতে পারছি না। এখান থেকে একটা বোঝাতে চাচ্ছি, আপনি যখন কাউকে বেশি নেগেটিভভাবে কথা বলতে থাকবেন, তার ভিতরের আত্মাটা আস্তে আস্তে কনফিডেন্স হারিয়ে ফেলবে, পারবে না, তখন সে হেরে যাবে। এই রেসে আত্মবিশ্বাস দেন, সন্তান সফল হবে ইনশাআল্লাহ। আর তোমরা যারা ইয়াং আছো, তোমাদের প্রতি একটা নসিহত, সেটা হলো, দেখো ভাই, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমি ম্যাট্রিকে কি রেজাল্ট করলাম, ভালো ট্রাই করবো, কিন্তু আমার একটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে, পরের বছর আবার ট্রাই করবেন আপনি। ইন্টারে খারাপ হয়ে গেছে একটা সাবজেক্ট, পরের বছর আবার ট্রাই করবেন ইনশাআল্লাহ। অনার্সে খারাপ হয়ে গেছে, পরের বছর আবার ট্রাই করবেন। আল্লাহ ঠিক থাকলে, রাসূল ঠিক থাকলে, দিন ঠিক থাকলে দুনিয়ার কিছু ক্ষতি হলেই বা আপনার কি? এই জীবনটা আল্লাহ কেন দিয়েছেন আপনাকে? আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রচার করার জন্য, আল্লাহর দিন আমল করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আপনি কেন সামান্য দুনিয়াবি স্বার্থে আত্মহত্যার মতো সিদ্ধান্ত গ্রহণ করবেন? এত বড় সাহস যদি থাকে তাহলে আল্লাহর পথে তো শহীদ হতে পারতেন আপনি, তাই না? তাহলে এই জাজবাটাকে আপনি দিনের জন্য কাজে লাগাচ্ছেন না কেন? আত্মহত্যার এই বদ সাহসটাকে আপনি শাহাদাতের তামান্নার দিকে কেন মোটিভেট করছেন না? তাহলে তো ভালো হতো না? আল্লাহ পাক আমাদের ইয়াং ভাইদেরকে মানসিকভাবে শক্ত হওয়ার তৌফিক দান করুন। পুরুষ হন ভাই, পুরুষ। এখনকার ছেলেপেলে সব নারী হয়ে যাচ্ছে দিন দিন। পুরুষ হন, ফিজিক্যালি পুরুষ হন, মেন্টালি পুরুষ হন। পুরুষ মানুষ এত দুর্বল হয় নাকি? সে সমস্যা ফেস করতে শেখে, চ্যালেঞ্জ গ্রহণ করতে শেখে। এখনো তো মায়ের শুরুই হয় নাই, এতই অবস্থা। দিনের পথে নামলে যা শুরু হবে একটার পর একটা, একটার পর একটা, ওগুলো ফেস করতে তখন তো হেরে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব যুবক ভাইদেরকে মানসিকভাবে শক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন।